এ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন, এ দুনিয়ার মুসলমানেরা তোমরা কান করে শোনো, তোমাদের জন্য আমি মদ্য হারাম করে দিলাম, তোমাদের জন্য তাড়ি হারাম করে দিলাম, তোমাদের জন্য জুয়া হারাম করে দিলাম, তোমাদের জন্য শুয়োরের মাংস আমি হারাম কইরা দিলাম, এবং গায়রুল্লাহর নামে যেটা জবাই করা হলো, অর্থাৎ যেটা জবাইয়ের সময়তে আল্লাহর নাম নেওয়া হইল না কিংবা গায়রুল্লাহর নাম নেওয়া হইল, ওই জন্তুর মাংস তোমাদের জন্য আমি হারাম বানিয়ে দিলাম। ইসলাম দরদি ভাইরা আমার, মুসলমানদের জন্য থাকলে মদ হারাম, মুসলমানদের জন্য তাড়ি হারাম, মুসলমানদের জন্য শুকুরের মাংস হারাম, মুসলমানদের জন্য গায়রুল্লাহর নামে জবাই হলো সেটাও হলো মুসলমানদের জন্য হারাম। আল্লাহর নবীর মাংস কুকুরের জন্য হারাম, তাই তো তারা খায়নি। এ মুসলমান, তোমার জন্য যে মদ হারাম, তুমি মদ কেমন করে পান করো? তোমার জন্য তাড়ি হারাম, তুমি তাড়ি কেমন করে খাও? তোমার জন্য যে জুয়া হারাম, জুয়া লিয়ে তুমি কেন খেলো? তাস কিসের জন্য তুমি খেলো? গায়রুল্লাহর নামে যেটা জবাই করা হলো সেটাও তো তোমার জন্য হারাম। বলো তুমি বড় বড় হোটেলে খাও, বড় হোটেলে তুমি খাসির মাংস খাও, বড় বড় হোটেলে তুমি গরুর মাংস খাও, বলো তুমি অনেক সময় অনেক কিছুর মাংস খাও, হোটেলের ভিতরে কোন মাংসটা খেলে তুমি কিভাবে দেখলে? এই মাংসটা কিসের তুমি খাইলে? এটা জবাই কইরাছিল কে? এটা থেকে আল্লাহর নাম নেওয়া হয়েছিল, বিসমিল্লাহ আল্লাহু আকবার কি বলা হইয়াছিল না এমনি তাকে জবাই করে বলিদান দেওয়া হইয়াছিল? ইসলাম দরদি ভাইয়েরা আমার, আমরা তো সেটা তলিয়া দেখি না। এমনি বিটির বিহে জুড়ে দিয়েছেন, হোটেলে দিয়ে বলে চলে এলেন এক কুইন্টাল পোলট্রি নেব। আপনি বলে দিলেন এক কুইন্টাল পোলট্রির মাংস, তাহলে আপনি দেখলেন এক কুইন্টাল পোলট্রির মাংসতে কটা মুরগি লাগে? দু কেজি করে হলো তো পঞ্চাশটা। এক কুইন্টাল মাংস করতে গেলে দু কেজি ওজনের মুরগি পঞ্চাশটা লাগবে, আড়াই কেজি করে হলো তো অন্তত চল্লিশটা। তাহলে চল্লিশটা মুরগি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে ও জবাই করেছে তো, না খালি ধরে তার উল্টে দিয়ে চাপিয়ে দিয়েছে? হ্যাঁ, দেখাচ্ছেন জবাই করা, লাইন করে দেওয়া হয়, লাইন এমনি করে পা দিয়ে ধরে আর কাটে আর ফেলে দেয়, কাটে আর চুবড়ে দেয়, কাটে চুবড়ায়। আল্লাহ আকবার। একটা দু কেজি অংশ একটা মুরগি আমরা যদি জবাই করি, জবাই করে দু ঘন্টা তিন ঘন্টা লাগে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর একটা পোলট্রির দোকানে গিয়ে যদি বলেন আমি দু কেজি ওজনের একটা পোলট্রি মুরগি নিব দেন তো ভাই, তো আপনি পেচ্ছাপ ফিরে আসতেই পারবেন না, প্যাকিং হয়ে গেছে। পেশাব ফিরে আসতে পারবেন না, প্যাকিং ওজন করে সারা বলে দেখেন নিয়ে যান। বলেন তাহলে কেমন হইল? ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনাকে খেতে নিষেধ করব না, খেতে নিষেধ করব না। আপনি গোটা গোটা কিনে নিয়েছেন, আল্লাহর নাম নিয়ে জবাই করেন খান, কিংবা মুসলমানের ঘর থেকে খান। মুসলমান ছেলেরা যারা পোলট্রির ব্যবসা করে তাদের কাছ থেকে খান, যারা বিসমিল্লাহ আল্লাহু আকবার জানে তাদের কাছ থেকে কিনে খান। যারা আল্লাহর নাম নিতে জানে না তাদের মাংস আপনি খাবেন না। আল্লাহ বলছেন হারামাল্লাহুল খামরা ওয়াল মাইসারা ওয়াল লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। গায়রুল্লাহর নামে যেটা জবাই হলো এটা তোমাদের জন্য ভক্ষণ করা যাবে না। ইসলাম দরদি ভাইরা আমার, বলার উদ্দেশ্য হলো হারামের জন্য আল্লাহ নবীর মাংস মানে নবীদের মাংস, রাসূলদের মাংস চতুষ্পদ জন্তুরা খাইল না। আমরা কেমন মুসলমান, আমাদের উপর আল্লাহ যেগুলো হারাম করলো আমাদের হারাম হালালের কোনো বাচ গোছ থাকলো না। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এবার আসুন, নবীর যখন ছয় মাস হইয়া গেল, হাত্তা নাযালা জিবরাইল, জিবরাইল সাল্লাম নাযিল হলেন, আল্লাহ নবীকে গিয়েই বললেন ইকরা ইয়া মুহাম্মদ। আল্লাহ নবীকে গিয়ে সর্বপ্রথম সালাম জানিয়ে বলল ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি পড়ো। হাদিসে আপনারা যুগ যুগ ধরে শুনে আসছেন, আল্লাহ নবী বলেছেন ওয়ামানা বেকারি, আমি তো লেখাপড়া জানি না, আমি পড়তে জানি না, আমি কেমন করে পড়ব। হাদিসে লেখা আছে আল্লাহ নবীকে একবার দুবার তিনবার বুকের সঙ্গে চেপে ধরলেন জিবরাইল, তারপরে বললেন ইকরা ইয়া মুহাম্মদ। আল্লাহ নবী পড়তে শুরু করলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা শব্দ এত সুন্দর শব্দ, ইকরা শব্দ এত মধুর শব্দ, ইকরা বাণী এত মধুর বাণী, ইকরা বাণী জান্নাতি বাণী, ইকরা কথা ইহ জগতের কথা, ইকরা কথা পর জগতের কথা। এত সুন্দর, এত সুন্দর, এত মিষ্টি এই ইকরা শব্দকে মানে কিনে করে কেন্দ্র করে হাজার হাজার মিশন তৈরি হলো, যার মিশনের নাম হলো ইকরা মিশন। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন পশ্চিম বাংলাতে কত মিশন তৈরি হয়েছে যে মিশনের নাম হলো ইকরা মিশন। তো আল্লাহ বললেন ইকরা ইয়া মোহাম্মদ, মোহাম্মদ তুমি পড়ো। আল্লাহ নবীকে পড়তে বললেন। আল্লাহ বললেন না তুমি চাষ করো, আল্লাহ বললেন না তুমি ব্যবসা করো, আল্লাহ নবী বললেন না তুমি বাণিজ্য করো, আল্লাহ বললেন না নবী গো যাও দুনিয়াতে তুমি লুটপাট করো, ডাকাতি করো, ছিনতাই করো, নবী যাও তুমি দশ বিঘা পঞ্চাশ বিঘা একশো বিঘা জমি কিনো। আল্লাহ তা বললেন না, আল্লাহ বললেন ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি পড়ো। আর আল্লাহ নবীকে যেটা বলেছেন সেটা তার উম্মতকে বলেছেন। আল্লাহ নবীর কোনো জিনিসের দরকার ছিল না। আল্লাহ নবীকে আল্লাহ যেটা বলেছেন ওটাই উম্মতে মুহাম্মদের জন্য, অর্থাৎ আমাদের জন্য বলেছেন। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলছেন ইকরা ইয়া মুহাম্মদ, তার মানে আমাদেরকে বলছে এই উম্মতে মুহাম্মদি ফাকরাউ, তোমরা পড়ো। তাহলে এ পড়ার জন্য মাদ্রাসা, ভবানীপুরে আপনারা তৈরি করে রেখেছেন। এই ভবানীপুরের এই মাদ্রাসা, আপনাদের এই দারুল হাদিস হামিদিয়া মাদ্রাসা, এই ভবানীপুর গ্রামের একটা অহংকার, এই ভবানীপুর গ্রামের একটা অলংকার, আপনাদের জীবনের একটা গৌরব। বহুদিন থেকে মাদ্রাসাটা চলছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, যেই গ্রামে মাদ্রাসা আছে বুখারী শরীফের তেলাওয়াত হয়, বুখারী শরীফের দার্স হয়, কোরআন শরীফের তেলাওয়াত হয়, সেই এলাকাতে আল্লাহর রহমত নাযিল হয়। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় আসমানি গজব নাজেল হয়, ভূমিকম্পে হাজার হাজার বাড়ি ঘর নষ্ট হয়, হ্যাঁ, শিলা বৃষ্টিতে ময়দানকে ময়দান, মাঠকে মাঠ তছনছ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আপনাদের এই ভবানীপুর পাথেরিলা এই গ্রামের আশেপাশে কোনোদিন কিন্তু ওইটা হয় না। আমি বহুদিন থেকে আসছি, আসমানি গজবে এলাকার মানুষ ধ্বংস হয়ে গেছে, সমস্ত ফসল পানি ধ্বংস হয়ে গেছে, এই রকম কিন্তু হয় না। কারণ একটা মাদ্রাসা চলছে, যেই গ্রামে মাদ্রাসা হওয়া চলে সেই গ্রামে আসমান থেকে আল্লাহর রহমত নাজেল হয়। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। আপনাদের এই টাকা, কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, বিশ হাজার করে আপনারা যে টাকা দান করছেন এই মাদ্রাসায়, আপনাদের এই পয়সা বিফলে যাবে না। তার ফল এখনই তো দেখলেন, চারজন ছেলে এখনই তাদের মাথাতে পাগড়ি দেওয়া হলো, তারা মৌলানা পাস করলো, মৌলানা পাস করে আপনাদের সামনে বক্তব্য রাখলো, আমরা তাদের মাথাতে পাগড়ি দিয়ে দিলাম। এটাই হলো আপনাদের ফল। আপনি যে একটা গাছ লাগিয়েছেন, এই গাছের ফুল ধইরাছে, ফল ধইরাছে, এই ফল আপনি খাবেন, তাই ওই ফল আপনার সামনে, বছরের ফল এক্ষুনি আপনার সামনে রাখা হলো, মাথায় তাদের পাগড়ি দেওয়া হলো। আপনারা যে হাজার হাজার টাকা দান করেছেন, এই টাকার ফল আপনার সামনে দেখানো হইল। আরো ছেলেরা লেখাপড়া করছে, আগামী বছর আবার ফারেক হবে, তারপরে বছরও ফারেক হবে। ওদের যা নেকি, ওই নেকির কিছু অংশ আপনারাও পেয়ে যাবেন, আপনার ওদের নেকিতে কিছু কম হবে না। ভাইয়েরা আমার, তাহলে এই মাদ্রাসার জন্য আপনারাও বেঁচে যাবেন, আত্মীয় স্বজন যারা মারা গেছে তারাও বেঁচে যাবে, যারা লেখাপড়া করছে তারাও বেঁচে যাবে, তাদের মাতা পিতাও বেঁচে যাবে। তালেম ওলামারা যারা রাত্রি দিন কষ্ট করে শ্রম দিয়ে তারা পড়াশোনা করাচ্ছে, তারাও একটা অংশ, নেকির অংশ আল্লাহর দরবারে পেয়ে যাবে। আপনাদের এই পয়সা বিফলে যাবে না। তাই বলি ভাইয়ের আমার, আসেন আল্লাহর রাস্তায় দানগুলো বলেন।
ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের দিই। আবার এখানে কিছু দান এসেছে, বেনামিতে একজন দিয়েছে একশো টাকা। হ্যাঁ, নুমান ভাই ইনি দিয়েছেন পাঁচশো টাকা। মুমতাজ ভাই ইনি দিয়েছেন একশো টাকা। সামিরুল ইনি দিয়েছেন এক হাজার টাকা। নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া সামিরুলের দান লাভ গ্রহণ করিয়া এক হাজার টাকা দেখো করে গেল দান, কবুল করিয়া নিন তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। হ্যাঁ, তাসা ইনি দিয়েছেন পাঁচশো টাকা, বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা। হাফিজুল ইসলাম দুইশো টাকা। ভুট্টু চারশো টাকা, বেনামি একজন দুইশো টাকা, বেনামি একজন পাঁচশো টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ। আরমান ভাই হ্যাঁ ইনি দিয়েছেন একখানা কোরআন শরীফ। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানির দান লাভ গ্রহণ করিয়া, এই মতে একে একে কত এলো দান, এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়া নিন তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন।
সুফিয়া মারা গেছে, একটা কোরআন আর দুশো টাকার মেয়ে।
আচ্ছা, সুফিয়া বলে একটা মেয়ে মারা গেছে, তার জন্য ওনার মেয়ে একটা কোরআন শরীফ দান করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং তার সঙ্গে একশো টাকা। হ্যাঁ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আসেন ভাই, আপনারা উঠে উঠে আসেন, আল্লাহ রাস্তাতে দানগুলা বলেন। দেখতে দেখতে রাতে দেখেন এগারোটা বেজে গেল। আসেন ভাই, আল্লাহ রাস্তায় দানগুলা বলেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া খায়ের হবে। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিলেন, ওই ব্যক্তিদের উদাহরণ যারা আল্লাহ রাস্তায় দান করে, তাদের দানের উদাহরণ একটা গমের দানার মতো, একটা ধানের দানার মতো। একটা ধান চারিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে। হ্যাঁ, নিয়ামত ভাই ইনি দিলেন দুইশো টাকা। আয়ুব আলী, হ্যাঁ, মাতা পিতার জন্য আয়ুব আলী দুই হাজার টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া এটা নিরদান গ্রহণ করিয়া। আর এক কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠাইল মাতা পিতাজির নামে। শুনিলাম মাতা পিতা নাই বর্তমান, অন্ধকার কবরেতে বেঁধেছে মাকান, ময় মমতার বেটা যাচ্ছে দুনিয়াতে। দুই হাজার টাকা দিল মাতা পিতার জন্যতে, প্রশস্ত করিয়া দিও দুজনার কবর, যত দূরে গিয়ে পড়ে চোখের নজর। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল। হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছে একশো টাকা।
ওরাই বন্ধ চিনি করলেন।
হ্যাঁ, নুরুজ্জামান, সুন্দর নাম নুরুজ্জামান, এক হাজার টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আসেন ভাই, আসেন, উঠে উঠে চলেছেন, বলেন আল্লাহ রাস্তায় দানগুলো।
ঝিকরঘাটি থেকে দশ বড়া সিম দিয়ে সাদেক কবিরাজ ওর বেটি,
সাদে কুবরাজ, ওনার মেয়ের জন্য দ
ওর দুটা মেয়ে এমবিবিএস করছে,
হ্যাঁ হ্যাঁ দুটো মেয়ে এমবিবিএস পড়াশোনা করছে, তাদের জন্য দশ ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর। ওগো খোদা দজা বাজি দজা প্রকাশিয়া এদানি রোদা নিলাম গ্রহণ করিয়া। ছোট্ট করে একটু দোয়া দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা সাদেক দশ ব্যাগ সিমেন্ট দুই মেয়ের জন্য দান কইরাছে। আল্লাহ এদের উচ্চ শিক্ষায় শিক্ষিত দান করো। আল্লাহ এদের দুনিয়াতে রুজি রোজগারে তুমি বরকত দিও, খেতে খামারে উন্নতি দিও। রব্বুল আলামিন যে নিয়তে দান করলো মনের বাসনা তার তুমি পূরণ কইরে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন। আইরে আই তোরা কে কে যাবি আয়, আইরে আই তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়, যেথায় শুয়ে আছেন আমার নবী মুস্তফায়। আইরে আই তোরা কে কে যাবি আয়, এই যাবি সোনার মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। আইরে আয় তোরা কে কে যাবি আয়। বেনামিতে একজন নাম বলেনি তিনশো টাকা। আচ্ছা ভাই, মোটা দান বলেন, পাঁচ হাজার টাকা দান বলেন, দশ হাজারের দান বলেন, আল্লাহ রাস্তায় দানগুলা দিবেন, এগুলাই তো হবে আপনাদের আখেরাতের ব্যাংক ব্যালেন্স। তাহলে বলছিলাম বন্ধু, আমার দিনের রাসূল সরকারের দলামের জন্য বেনামিতে একজন দিয়েছে এগারোশো টাকা। আল্লাহ বললেন ইকরা ইয়া মোহাম্মদ, তাহলে আমাদের পড়ার জন্য আল্লাহ আদেশ দিলেন না, আমাদের পড়তে হবে। আল্লাহ বললেন না ব্যবসা করো, আল্লাহ বললেন না বাণিজ্য করো, আল্লাহ বললেন না বাটফারি করো, আল্লাহ বললেন ইকরা পড়াশোনা করো। তার মানে পড়াশোনা যদি করো তাহলে তোমার বাড়ি হবে, পড়াশোনা যদি করো তোমার গাড়ি হবে, পড়াশোনা যদি তুমি করো সুন্দর তোমার বাড়ি হবে, সুন্দর জীবন হবে, দশ বিঘা পঞ্চাশ বিঘা তুমি জমির মালিক হবে।
আনন্দ করবে, তোমার সব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইকরা, তোমরা পড়ো। অতএব মুসলমান আমাদেরকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। আল্লাহ নবী বললেন তলাবুল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন মুসলিমাতিন। আল্লাহ নবী বললেন রে মুসলমানেরা, তোমাদের ওপরে শিক্ষা ফরজ, দিনিয়াতের শিক্ষা তোমাকে শিখতেই হবে প্রত্যেক মুসলমান নর নারীর জন্য, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইসলামের শিক্ষা, দিনিয়াতের শিক্ষা অপরিহার্য ফরজ। আমরা জানি আমাদের উপরে নামাজ ফরজ, আমাদের উপরে রোজা ফরজ, আমাদের হজ যাকাত ফরজ, কিন্তু সবারই উপরে ফরজ নয়। নামাজ ফরজ কিন্তু সবারই উপরে নামাজ ফরজ নয়, রোজা ফরজ কিন্তু সবারই উপরে রোজা ফরজ নয়, হজ যাকাত সবারই উপরে ফরজ নয়, কিন্তু ইসলামের শিক্ষা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ। ইসলাম দরদি ভাইরা মারা, তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের ভবানীপুর মাদ্রাসা আসেন, এই ভক্তি সহকারে এই ভবানীপুর মাদ্রাসায় আপনারা দান করেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবে। হ্যাঁ, বেনামি নাম বলেনি, পাঁচশো টাকা। ও গো খোদা দয়া মজে দয়া প্রকাশিয়া, বেনামি রোদান নিলাম গ্রহণ করিয়া, ফের বেনামিতে দেখো নাম না বলিয়া পাঁচশত টাকা দিল মাদ্রাসা লাগিয়া। যে মাদ্রাসায় বড় হইয়া হাদিস ও কোরআন, সেই মাদ্রাসায় ভাই জান করিয়াছে দান। ও গো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তার ছোট বড় ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মরুর দোলাল মোদের হেলালা আর আইল না, মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন। এ গর্ভে রেখে মারা গেলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। মরুর দোলাল মোদের হেলালা আর আইল না, মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। এ শিশু রেখে মারা গেলেন, এ শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, আমার সঙ্গী হইলে পারে, আমার সঙ্গী হইলে পারে, দুঃখ রবে না। মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। মরুর দোলাল মোদের হেলালা আর আইল না। ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারলেন আমাদের ওপরে আল্লাহ নবী বললেন তোমাদের ওপরে ইসলামের শিক্ষা, দিনিয়াতের শিক্ষা তোমার জন্য ফরজ। কারণ আমরা মুসলমান, আমাদের সকাল সন্ধ্যা আমাদের অনেকগুলো দুয়ার দরকার। আমরা যখন বিছানায় শয়ন করি, আল্লাহ নবী বললেন একটা দোয়া বলো, আল্লাহুম্মা বিইসমিকা আমতু ওয়া আহিয়া। আপনাকে এটা জানতে হবে। বিছানা থেকে যখন উঠবেন, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, দোয়াটা আপনাকে বলতে হবে। সকালবেলাতে উঠবেন, ব্রাশ করবেন, মুখ ধুবেন, হ্যাঁ ব্রাশ করবেন, মুখ ধুবেন, আপনি আয়নার সামনে দাঁড়াবেন, আপনাকে একটা দোয়া বলতে হবে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাসিন খুলকি। আল্লাহ তুমি আমাকে যত সুন্দর বানিয়েছ, আল্লাহ তুমি আমার মুখখানা যত সুন্দর বানিয়েছ, আমাকে আমার রং যত সুন্দর বানিয়েছ, রাব্বুল আলামিন আমার চরিত্রটা তুমি তার চাইতে আরো সুন্দর বানাও।